আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন একজন অসহায় বাবা, ওনার বাড়ি সিরাজগঞ্জ। তো আমি যখন দোকান করতাম উনি আমার দোকানে প্রায় আসতো বৃহস্পতিবারে ভিক্ষা করার জন্য। তখন ওনার প্রতি আমার একটা মায়া হলো। আমি ওনাকে বললাম, চাচা আপনি চাইলে ছোটখাটো একটা ব্যবসা করতে পারেন, কেননা আপনার গায়ে অনেক শক্তি আছে। তো উনি আমাকে সুন্দর করে বলছে, বাবা আমার কাছে টাকা নাই, কি ব্যবসা করব? তো আমি বলি আপনি কি ব্যবসা করতে পারবেন? তো উনি বলল, বাবা আমি চায়ের ব্যবসা করতে পারি, যদি আমাকে একটা চায়ের ফেলাসের ব্যবস্থা করে দাও। তারপরে আলহামদুলিল্লাহ আমার কিছু বই ভাই বেড়াদার ছিল, আমি তাদের সাথে যোগাযোগ করে ওনার জন্য দুই হাজার টাকা ব্যবস্থা করছি। উনি এখন আমাকে বলতেছে, বাবা আমাকে ভালো একটা প্লাক্স তুমি কিনে দাও। তার কি আর করার, চাচাকে দেখেন রিস্কায় করে নিয়ে যাচ্ছি। আমাদের বাসার পাশে সুন্দর একটা আরএফএল এর দোকান, তো এখানেই চলে আসলাম। দেখেন চাচা, আমি, আমার ছেলে, আমার বন্ধু ছিল ক্যামেরাম্যান, খুবই ভালো মনের একটা ভাই ছিল, উনিও অসহায় মানুষ নিয়ে কাজ করেন। তো অনেক ভালো লাগলো। আমার যে বন্ধুগুলা টাকা পাঠিয়েছে তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আসলেই তখনও কিন্তু আমার ফেসবুক থেকে ইনকাম হয় নাই, তো এখন ইনকাম হচ্ছে। তো আলহামদুলিল্লাহ চলেন আমরা এখন ভিতরে গেলাম। এই যে ম্যানেজার দোকান, ওনার সাথে কথা বললাম, উনি আমাকে আগে থেকে চিনে। তো চাচাকে জিজ্ঞাসা করলাম কোন ধরনের প্যালাস আপনি নেবেন? চাচা বললো একটু বড় হইলে ভালো হবে। তো যা হোক চাচা এখানে নিয়ে আসলাম, চাচার সাথে আরো কথা বললাম কি কি লাগবে, কেননা আমি তো কখনো চায়ের ব্যবসা করি নাই। তারপরে চাচাকে বললাম চলেন আপনার কি কি লাগবে, আপনি এখান থেকে আস্তে আস্তে আপনার যেটা পছন্দ। তো চাচাকে নিয়ে গেলাম ওনাদের প্যালাসের যে আইটেম ওখানে নিয়ে গেলাম। তো আমি চাচাকে সুন্দর একটি প্যালাস উপহার দিতে পেরেছি। তো আপনারা কমেন্টস করে জানাবেন প্যালাসটা কেমন ছিল। দেখেন কালার, আর এই প্যালাসটা ছিল সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে বড়। তো দেখেন এই অনেকগুলা প্যালাস আছে উইনার আরএফএল এর, অত্যন্ত সুন্দর। তো চাচা এই প্যালাসটাই পছন্দ করলো। উনি বলল, বাবা তোমার পছন্দ হইলেই আমার পছন্দ। তো আমি আর কি বললাম, যে যা হোক বললাম যে এটা ফেক করে দেন। এর ভিতরে ফেক করতে নিয়ে গেল ভাই। তারপরে আমরা ক্যাশে আসলাম। ক্যাশে আসা এখন আমি জিজ্ঞাসা করলাম যে ভাই এটার ওয়ারেন্টি এবং গ্যারান্টি কেমনে কি, তারপরে এর ভিতরে গরম পানি দিয়ে আগে প্রথমে প্লাসটা পরিষ্কার করতে হবে। এই জিনিসটা ম্যানেজার ভাই আমাকে ভালো করে বুঝিয়ে দিচ্ছেন। আমি আবার চাচাকে বুঝিয়ে দিচ্ছি যে প্রথম অবস্থায় প্লাসটার ভিতরে একটু গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে, তা না হলে কিন্তু চার থেকে একটা গন্ধ আসতে পারে। তো উনি আমাকে সুন্দর করে বুঝিয়ে দিল। আসলে ম্যানেজারের ব্যবহার অত্যন্ত ভালো। আসলে প্রত্যেকটা দোকানে যদি এরকম ভালো ম্যানেজার থাকে, কাস্টমারকে বুঝাইতে পারে, খুবই ভালো হয়। তারপরে আমি টাকাটা পেমেন্ট করতে যাব, এর ভিতরে প্লাসের দাম আছে সতেরোশো টাকা। তো আমি ওনাকে বিলটা পেমেন্ট করব। আমি টাকা গুনতেছি, চাচাও আমার পাশে আছে। তো চাচার টোটাল টাকা ছিল দুই হাজার টাকা। আমার বন্ধুরা মিলেই কিছু অর্থ দিছে, আমিও কিছু দিয়েছি। তারপরে এই যে আমি টাকাটা ফেড করে দিচ্ছি। তারপরে দেখেন আপনারা ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে। তো আসলে আপনারা যদি আমাদের পাশে থাকেন আমরা এরকম অসহায় মানুষ নিয়ে কাজ করতে পারবো। দেখেন সতেরোশো টাকা তিনশো টাকা চাচাকে ব্যাগ দিলাম। তো সাইডে কিন্তু আমার ছেলে আছে, দেখেন এই ছেলে আবার ছোট্ট একটা খেলনা পছন্দ করছে, ওই খেলনাটাও নিয়ে নিলাম বাবুর জন্য। তো আসলেই সুন্দর সুন্দর ভিডিও করতে মন চায়। তারপরে নিয়ে আসলাম চাচাকে এখানে চিনি বা আরো কি কি লাগে, চাচা বললো চিনি লাগবে, চা পাতা লাগবে। তারপর আমি চাচাকে বুঝাইলাম আর কি লাগবে আপনি আমাকে বলেন। তো চাচা সবকিছু বললো, খুবই ভালো লাগলো ওনার জন্য, কারণ আমার জীবনে প্রথম একটা ভালো কাজ করতে যাচ্ছি। তো আপনারা সব সময় এরকম আমাদের পাশে থাকলে আমরা সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদেরকে উপহার দিব। আর অবশ্যই অসহায় মানুষের পাশে থাকলে সবাই ভালো বলে, এবং কি আল্লাহ পাক রব্বুল আলামিনও বলবে। দেখেন চাচা খুবই খুশি। আমি যখন চাচার শরীরে হাত দিলাম, চাচার শরীরে দেখলাম অজরে কাঁপতাছে। তো আমি চাচাকে অনেক কথাই বললাম, আপনি কোনো ভয় পাবেন না।
আপনি যা চাবেন এখানে এর আপনার
লাগবে না। আমি
তো দেখেন চাচা কিন্তু অল্পতে খুশি হয়ে গেল। তারপরে দেখেন ম্যানেজারের সাথে একটু কথা বললাম। তো ম্যানেজার বললো, প্রিয় ভাই আবার আসবেন আমাদের এখানে, আপনি যেহেতু অসহায় মানুষ নিয়ে কাজ করেন, তো কোম্পানি থেকে যতটুকু ডিসকাউন্ট করার আমরা আপনার জন্য ডিসকাউন্ট করে দিব। তো ওনার কথা অনেক ভালো লাগলো। আসলেই যাওয়ার পথে চলে আসলাম এই যে আমার সেই দোকানে। এখন দেখেন চাচাকে জিনিসগুলো বুঝিয়ে দিচ্ছি। এর ভিতরে আমরা আরো কিছু কেনাকাটা করছি ওনার জন্য। দেখেন এই যে ওয়ান টাইম গুলা, কারণ প্রথম অবস্থায় নতুন, উনি অল্প করে দিচ্ছি, তারপরে উনি আগে ব্যবসা রানিং করুক। তো দেখেন ওনার জন্য দেখেন এই যে সুন্দর, একবারে খুবই ভালো লাগলো আমার কাছে। তো আলহামদুলিল্লাহ চাচাকে এটা দিতে পেরে আমার কাছে অনেক ভালো লাগলো। তো চাচার জন্য সবাই একটু দোয়া করবেন। আর উনি আমার কাছে যেই কবারে আছে, ওনার কাছে আপনার যিনি ফলো করলাম, উনি কিন্তু একটা শার্ট পরে আমার কাছে দেখা করতে আছে। তো আমি ওনার জন্য একটা শার্টেরও ব্যবস্থা করছি। তো আসলেই শার্টটাও চাচাকে
শোনো, যা করে দিছে মেলা, আল্লাহ কাছে দোয়া করি তোমার এখন।
আসলে চাচাকে কিছু না
আপনি আজকে কোনো কান্নাকাটি চলবে, আজকে আপনি খুশি, আজকে আপনার স্বপ্ন পূর্ণ হয়েছে তো।